প্রশাসনে ভাগ বাটোয়ারা হচ্ছে, কিছু উপদেষ্টার বিষয়ে প্রধান উপদেষ্টার সিদ্ধান্ত চায় এনসিপি। বিস্তারিত সংবাদ। জনপ্রশাসনে বদলি পদায়নে ভাগ বাটোয়ারায় উপদেষ্টা পরিষদের ভেতর থেকে সহায়তা করা হচ্ছে অভিযোগ করে সেই উপদেষ্টাদের বিরুদ্ধে পদক্ষেপ চেয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ বুধবার বিকেলে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে এ দাবি জানিয়েছে তারা। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠক শেষে বেরিয়ে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সাংবাদিকদের বলেন, জনপ্রশাসনে যেভাবে বদলি পদায়নগুলো হচ্ছে সেটা কিসের ভিত্তিতে হচ্ছে, নিরপেক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে পদায়ন হচ্ছে কিনা, কারণ আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি যে প্রশাসনে বিভিন্ন ভাগ বাটোয়ারা হচ্ছে। বড় রাজনৈতিক দল হিসেবে যারা পরিচিত তারা নিজেদের মধ্যে প্রশাসন, এসপিডিসি ভাগ বাটোয়ারা করছে, নির্বাচনের জন্য তারা সেই তালিকা সরকারকে সেগুলো দিচ্ছে। উপদেষ্টা পরিষদের ভেতর থেকেও সেই দলগুলোর সঙ্গে সে ব্যাপারে সহায়তা করছে। এভাবে চললে সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হবে বলে সতর্ক করে নাহিদ ইসলাম বলেছেন, সরকার যাতে নিরপেক্ষভাবে ফাংশন কার্যক্রম পরিচালনা করে এবং উপদেষ্টা পরিষদে যাদের বিরুদ্ধে এই সংশ্লিষ্টতাগুলো রয়েছে, অদক্ষ, দুর্নীতি ও রাজনৈতিক দলীয় পক্ষপাতের, তাদের বিষয়ে যাতে প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেন। নির্বাচন সামনে রেখে গতকাল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে সরকারকে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা নেওয়ার আহ্বান জানায় বিএনপি। একই সঙ্গে সরকারের মধ্যে দলীয় লোক থাকলে তাদের অপসারণ করারও দাবি জানায় দলটি। এর ধারাবাহিকতায় আজ প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন এনসিপির নেতারা। সাক্ষাতে নাহিদ ইসলাম ছাড়াও এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন ও যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ ছিলেন। বিএনপি গতকাল প্রধান উপদেষ্টার কাছে সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা নেওয়ার যে দাবি জানিয়ে এসেছে সে বিষয়ে প্রশ্ন করা হয়েছিল এনসিপির আহ্বায়ক নাহিদকে। জবাবে তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকারের বিশ্বাসটা কিন্তু জুলাই সনদের আওতাধীন। সে বিষয়ে ঐকমত্য কমিশনে আলোচনা হয়েছে তত্ত্বাবধায়ক সরকার কিভাবে এবং কোন প্রক্রিয়ায় গঠিত হবে, সেখানে নোট অব ডিসেন্টের ভিন্নমত বিশ্বাসটা আছে। ফলে তত্ত্বাবধায়ক সরকার জুলাই সনদে আসবে, গণভোটের পরেই এ বিষয়ে আসলে চূড়ান্ত হওয়া সম্ভব। এর আগে তত্ত্বাবধায়ক সরকারে যাওয়ার কোনো ধরনের সুযোগ নেই। ফলে এই কথা যদি কেউ বলে থাকে তাদের কোনো ধরনের দুর্বিসন্ধি রয়েছে।